রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, আচ্ছা বলো তো, তোমরা নিজের সম্পদকে কি খুব মহাব্বত করো? তোমাদের যা যা আছে মহাব্বত আসেনি বলেন তো? আপনাদেরও যে সম্পদগুলো আছে, ব্যাংকে কিছু ব্যালেন্স আছে, ঘরের মধ্যে ট্রাঙ্কে, শোকেস, আলমারির মধ্যে তালা মেরে কিছু টাকা রাখছেন, কিছু স্বর্ণ অলঙ্কার রাখছেন, মহাব্বত আছে না নাই? মহাব্বত আছে? যে ভাইরা বলতেছে না তাদের মনে হয় মহাব্বত নাই। তাহলে কি চাইলে দিবেন? তাহলে মহাব্বত আছে, সবার আছে। এখন রসুল বলেন, তোমরা বলো তো এই মহাব্বতটা মূলত কার জন্য করছো? তোমার জন্য নাকি অন্য কারোর জন্য? হ্যাঁ, অবশ্যই আমার জন্য করছি। আমার টাকাগুলো যেন সঠিকভাবে থাকে, আমার ঘরের স্বর্ণগুলো যেন চুরি না হয়, সঠিকভাবে থাকে, অবশ্যই মহব্বত করি, সেফটিও দিই। আল্লাহ রসুল বললেন, না না, বরঞ্চ তোমরা মহব্বত করো অপরের জন্য। তোমরা এই সম্পদের মহব্বত করো নিজের জন্য না, নিজের ভোগ বিলাসের জন্য না। গচ্ছিত টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার এগুলো তোমার ওয়ারিসিনের সম্পদ। তুমি যখন মরে যাবে, তুমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, এই সমস্ত কিছুই কিন্তু নিয়ে যেতে পারবে না। কিন্তু পারবো আমরা? আল্লাহ রসুল বলেন, সুতরাং যেই জিনিস রেখে যাবে অন্যের জন্য, এই জিনিসের মহাব্বতের পিছনে তোমরা কিন্তু সময় দিতেছো। আসলেই তো তাই, আপনার সংসারে যা আছে সবকিছু রেখে যেতে হবে সন্তানের জন্য। সন্তান না থাকলে বিবি, ভাতিজা, ভাতিজি, এদের জন্য রেখে যেতে হবে, কিছুই নিয়ে যেতে পারবো না। তাহলে এই সম্পদ বৃদ্ধির পিছনে, এই সম্পদকে বৃদ্ধির পিছনে আমাদের মূল্যবান আল্লাহর হুকুমকে নষ্ট করেছি, আমাদের সততাকে নষ্ট করে হারাম পথ অবলম্বন করেছি। এগুলো কিন্তু বুদ্ধিমানের কথা নয়।